আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে শিউলি ফুল অথচ গন্ধ ছড়াবে র্যাফ্লিশিয়া অলোকানন্দা নামের যে নদী সেও শুকিয়ে যাবে আর সেখানে জেগে উঠবে আদিগন্ত সাহারা আমাদের বুকের ভেতর খয়ে যেতে থাকবে স্মৃতির সৌধ জেগে উঠতে থাকবে আলোক পথ আমরা দূরে চলে যাব বিবর্ণ মেঘ ধূসর কুয়াশা কিংবা দিগন্ত রেখার মতো দূর থেকে দূরে আরও দূরে আমাদের আর কখনোই দেখা হবে না কথা হবে না প্রাচীন রোম গ্রীস মেসোপটেনিয়া কিংবা মহেন্দ্র দারুর মতো আমাদের ঝলমলে দিন শৌকর্য ক্রমশই ঢেকে দিতে থাকবে সময়ের অমোঘ আলখাল্লা খাল্লা বিস্মৃতির অতলে ডুবে যেতে থাকবে আলো নেমে আসতে থাকবে অন্ধকার আমাদের দগদগে বেদনার ক্ষত হয়ে উঠতে থাকবে ক্রম দাগ আর আমরা সময়ের ধুলোয় ঢেকে যাওয়া প্রাগৈতিহাসিক পাথরের মূর্তি নির্বাক আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে পুরনো আতরের ঘ্রাণ টুকরো হৃদয় অনন্ত বিচ্ছেদ আর ক্রমশই জেগে উঠতে থাকবে অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীন প্রাচীর